রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার দুঃখ বেশি তার উপর আল্লাহর রহমত বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক গরমের পর অবশেষে আল্লাহর কিছু রহমতের ছিটাফোঁটা যেন আমাদের কাছে চলে এসেছে। যদিও তেমন বৃষ্টি হয়নি, কিন্তু অনেক বেশি বেশি করে বিদ্যুৎ চমকাচ্ছিল আর হচ্ছে অনেক গর্জনও হচ্ছিল। প্রবাদই তো আছে, যত গর্জে তত বর্ষে না। এবার কিন্তু তাই হলো, অনেক গর্জেছে ঠিকই, কিন্তু বর্ষণ তেমন হয়নি। এরপরও শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তো কিছুটা হলেও আমাদের উপরে নারাজগিটা একটু বন্ধ করেছে, কিছুটা হলেও তো রহমতের বৃষ্টি দিয়েছে। এর জন্য আল্লাহর কাছে লাখ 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 কোটি কোটি শুক্রিয়া। আল্লাহ এভাবে সবসময় তুমি তোমার রহমতের বৃষ্টি দিও, কিন্তু তোমার বৃষ্টির দ্বারা যেন আমাদের কোনো রকম অমঙ্গল না হয় সেদিকটাও তুমি একটু খেয়াল রেখো, কারণ আমরা তোমার কাছ থেকে রহমতের বৃষ্টি চাই, তোমার গজব চাই না। আল্লাহ তুমি সবসময় তোমার সুদৃষ্টিতে আমাদের রেখো, তোমার রহমতের ছায়াতলে আমাদের রেখো। আমিন। বৃষ্টি মাখা সুন্দর একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুল করবেন না। আমার যারা পুরনো বন্ধু আছেন তাদের প্রতি আমার অনেক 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 ভালোবাসা রইল, আর নতুন বন্ধু যারা আছেন তাদেরকে আমার পরিবারে সুস্বাগতম। এই তো বৃষ্টির আনন্দ নিয়ে এবার কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আমার আম্মু গিয়েছিল তার আম্মুর বাড়িতে, মানে আমার নানা বাড়িতে, ওখান থেকে আম নিয়ে এসেছে। তো সেই আমগুলো আবার আমাদের বোনদের মাঝখানে ভাগ করে দিয়েছে। তো সেই আমগুলো দিয়ে আমি ভাবছি একটু আচার বানাবো। আমি কিন্তু যে কোনো কাজে একটু ফাঁকি ঝুঁকি বা সহজ উপায়ে যে রান্নাগুলো আছে সেগুলো করার চেষ্টা করি। তো আজকে আমি আমার মতো করে আমের আচার তৈরি করছি, আর সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। হয়তো নতুন কোনো আপুদের কাজে লাগতেও পারে। আমি জানি প্রতিটা চ্যানেলে এখন অনেক মজার মজার আমের আচার দেখানো হচ্ছে, হয়তো আমার আচারটা ওনাদের মতো এত মজা না হলেও একদম কিন্তু খারাপ হয়নি, কারণ আমি অত প্রফেশনালভাবে আচার বানাই না। আমি আমার জিহ্বার টেস্ট অনুযায়ী আচার বানাই, আমার মনের স্বাদ অনুযায়ী আচার বানাই। কারণ আমার যখন মনে হয় যে না আমি আজকে একটু নরম নরম আচার খাবো, তখন আমি নরম করে বানাই। যখন মনে হয় যে না একটু শক্ত করে বানাবো, তখন কিন্তু আমি শক্ত করে বানাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মন যেভাবে চায় আমি ঠিক আমের রেসিপি বা আচারের রেসিপিগুলো সেভাবেই করার চেষ্টা করি। আর আজকেও কিন্তু তার ব্যতিক্রম না, আমি আমার মতো করেই আমের আচারটা বানিয়ে নিচ্ছি। আমের আচার আসলে খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ আমের আটি যদি শক্ত থাকে সে আচারটা খেতে অনেক ভালো লাগে। আর আচার দেওয়ার জন্য কিন্তু আলাদা আম পাওয়া যায়। আর আমি আজকে যেই আচারটা বানাচ্ছি এটাতে অত বেশি আটি নেই, কারণ আমগুলো ছোট ছোট ছিল, আটিগুলো খুব নরম ছিল, তাই হয়তো পুরোটাই গলে যাবে, কিন্তু গলে গেলেও যাক, আমের আচার বলে কথা, যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখনও কিন্তু এই ভিডিও দেখে আমার একদম জিভে জল চলে এসেছে, শুদ্ধ ভাষায় যদি বলি, আর যদি আমাদের ভাষায় বলি তাহলে লোল পড়ে যাচ্ছে একদম। তো আমি আমার মতো করে সব মশলা দিয়ে এই যে আমের আচারটা কিন্তু প্রায় রেডি করে ফেলেছি। তবে আমের আচার দেখতে দেখতে যারা বোর হয়ে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ যাবেন না, আরও কিন্তু নতুন কিছু আছে, শুধু আমের আচারই দেখাবো তা কিন্তু না। যেহেতু এখন সবাই আমের আচারটা দেখাচ্ছে এর জন্য আমিও একটু চেষ্টা করলাম আমের আচারের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে শর্টকাটে। তো আমার কিন্তু আম রান্নাটা শেষ। এই যে আমটা আমি কড়াইয়ে রেখে দিব, ঠান্ডা হলে পরে বোতলে ভরবো। তো ঠান্ডা হওয়ার উদ্দেশ্যে রেখে দিয়ে এদিক দিয়ে চলে আসলাম স্টাডি রুমে। ভাবছি আজকে স্টাডি রুমটার একটু লুকস চেঞ্জ করব, ফার্নিচার কিছু এদিক ওদিক করব, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে সবসময় মাথায় ঘুরতে থাকে যে কোনটা একটু ওলট পালট করলে একটু নতুনত্ব আসবে বা ভালো লাগবে। আমার কাছে সবসময় একইভাবে জিনিসপত্র রাখাটা এটা আমার কাছে ভালো লাগে না, তাই কিন্তু প্রায় সময় আমি আমার বাড়ি ঘরে জিনিসপত্র ওলট পালট এদিক থেকে ওদিক করে একটু নতুনত্ব আনার চেষ্টা করি। তবে যেগুলো আমি টেনে টেনে আনতে পারি শুধু সেগুলোই নড়াই, আর যেগুলো না আনতে পারি সেখানে তো আর করার কিছুই থাকে না। তো আজকে আমি এই যে চেঞ্জ করলাম এটা, প্রথম ভিডিওতে দেখতেই পেরেছিলেন এখানে একটা স্টাডি টেবিল ছিল, স্টাডি টেবিলের পাশে ওদের এই বুক সেলফটা ছিল। বুক সেলফটা খুব সুন্দর না হলেও এটা অনেক কাজে লাগে, এর জন্য এটা এখানে রেখেছি। আমার বড় মেয়ের স্টাডি টেবিল ছিল ওটা, তো বড় মেয়ের স্টাডি টেবিলটা এখান থেকে নিয়ে আমি গেস্ট রুমে রেখেছি। ওইটার ভিডিও একদিন আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে যেহেতু এটা পুরোটাই ডেকোরেশন করে ফেলেছি তাই আজকে এটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আর ওয়ালে যে আছে ওগুলো হচ্ছে আমার বড় মেয়ে যখন স্টাডি টেবিল এখানে রেখেছিল তখন এখানে কিছু সূত্র লিখে রেখেছিল, তো আমি বললাম এগুলো আর ছেঁড়ার দরকার নেই, প্রয়োজন হলে এখান থেকে দেখে দেখে নিতে পারবে। আর ওই যে বলেছিলাম বেডরুমে ড্রেসিং টেবিলটা রাখলে ভালো লাগছে না, তো বললামই তো আমার আবার একটু উচকুচে মন, যখন যেটা মনে হয় সেটা কমপ্লিট না হওয়া পর্যন্ত যেন শান্তি নেই, তাই কিন্তু আমার ড্রেসিং টেবিলটা আমি এখানে নিয়ে এসেছি। তার পাশে আমি ট্রেডমিলটাকেও নিয়ে এসেছি যেটা গেস্ট রুমে ছিল। আর এখানে একটা দোলনা ছিল ট্রেডমিল আর ড্রেসিং টেবিলের জায়গায়, সেই দোলনাটাও কিন্তু আমি আমার গেস্ট রুমে নিয়ে গিয়েছি। নিয়ে যাওয়ার পরে এখানে যে খালি জায়গা আছে সেখানে আমার ড্রেসিং টেবিল আর ট্রেডমিলটা রেখেছি। আর এই পাশে আরেকটা টেবিল আছে, এই টেবিলটাতে আমার মেঝো মেয়ে পড়ে আর আমার ছোটো মেয়ে পড়ে। ছোট্ট আরেকটা টেবিল আছে যেটা বেডের উপরে নিয়ে বসে, কারণ তিন বোনের তো একসাথে পড়তে বসা মানে শুধু গল্প করা আর কিছুক্ষণ পর পর শুধু কমপ্লেন দেওয়া যে ও কথা বলে ও কথা বলে, তাই তিনজনকে তিন জায়গায় দেওয়ার চেষ্টা করি। তো সেই অনুযায়ী বড় মেয়ের টেবিলটা সরিয়ে নিলাম। আর মেঝো মেয়ের যে টেবিল আছে সেটা এখানে থাকে, ওইখানে পড়ে। ওদের তো এখন অনলাইন ক্লাস হয়, তো ওদের চেয়ার টেবিলের কাছে একটা বিন রেখেছি যাতে করে ওরা যেই ওয়েস্ট কাগজ বা শার্পনার করার পরে যে ইয়ার ডাস্টগুলো থাকে সেগুলো যেন এখানে ফেলতে পারে। তো এই হচ্ছে আপাতত আমার এই রিডিং রুমের বা হচ্ছে স্টাডি রুমের লুকস। আমি যে মাঝখানে যে টেবিলটা রেখেছি, এটাতে হয়তো ভাবতে পারেন যে মাঝখানে টেবিলটা, এই টেবিলটার কিন্তু সুবিধা আছে। এটা কিন্তু একটা ফোল্ডিং টেবিল, চাইলেই আপনি এটা ভাঁজ করে সাইডে রেখে দিতে পারেন। প্রত্যেকটা জিনিসে দুইটা কারণে আমরা ঢেকে রাখি, একটা খুব সুন্দর জিনিস থাকলে, আরেকটা এই যে এরকম জিনিস থাকলে। এটার উপরে একটা পলিথিন ছিল যেটা আমার মেয়ে উঠে ফেলে উঠিয়ে ফেলেছে। উঠে ফেলার কারণে এটার উপরে যত কালি টালি যাই লাগুক না কেন এগুলো আর পরিষ্কার হয় না, কারণ পিচ্ছিল যে অংশটা সেটাই তো তুলে ফেলেছে, এর জন্য এই কালিগুলো যেন পার্মানেন্ট হয়ে গেছে। তো আপনাদের সাথে তো বললামই, দুইটা কারণে মানুষ জিনিসপত্র ঢেকে রাখে, একটা হচ্ছে খুব সুন্দর জিনিস যাতে নষ্ট না হয়, আরেকটা হচ্ছে পচা জিনিস যাতে মানুষের সামনে না আসে। তো আমার এই পচা জিনিসটা যেন সবার সামনে না আসে এর জন্য এটা ঢেকে রাখা হয়েছিল। আর বলেছিলাম এটা হচ্ছে ফোল্ডিং টেবিল, চাইলেই এভাবে ফোল্ড করে সাইডে রেখে দেওয়া যায়। আর এটা যখন সাইডে রেখে দেওয়া হয় তখন কিন্তু এই জায়গাটাতে অনেকটুকু জায়গা আরও বেড়ে যায়, একটু খোলামেলাও হয়ে যায়। এই যে দেখুন, এখন কিন্তু এরকম মনে হচ্ছে জায়গাটা খুব বেশ সিমসাম লাগছে। এই পাশে একটা চার্জারের পোর্ট আছে, তো আমি আমার ফোনটা এখন এখানে চার্জে দেই, সুবিধা হয়েছে। এখানে একটা কুশন দিয়ে দেওয়া রাখার পেছনে কারণ হচ্ছে বসে বসে যদি অনেকক্ষণ অনলাইনে ক্লাস করে তখন ওদের শরীর নাকি ব্যথা হয়ে যায়, তাই এটা দিয়ে দিলাম। তো এখন এটার উপর বসতেও পারবে, চাইলে হেলানও দিতে পারবে। তো আপনাদের সাথে আমি দুইভাবেই আমার এই রিডিং রুম বা স্টাডি রুমের যেই লুকস করেছি সেটা আমি শেয়ার করলাম। এক ঝলকে একটু দেখিয়ে দেই পুরো রুমটা দেখতে আসলে কেমন লাগছে। বরাবরই আমি রাতে কাজ করতে বেশি পছন্দ করি, আর এখন যেহেতু গরম তাই তো কোনো কথাই নেই, তাই কিন্তু রাতের বেলায় এই ডেকোরেশনটা চেঞ্জ করে নিলাম। যেহেতু অনেক কিছু কেনার বা অনেক কিছু চেঞ্জ করার সাধ্য নেই, তাই যতটুকু সাধ্য আছে তার ভেতরে ঘুরিয়ে ফিরে একটু সৌন্দর্য বর্ধনের চেষ্টা। এইবার কিন্তু চলে আসলাম রান্নাঘরে। ওই যে আচার বানিয়েছিলাম সেটা এখন বয়ামে ভরার সময় চলে এসেছে। এই যে যে চামচটাতে আমি তেল ঢালছি, এই চামচটার কালার কিন্তু এরকম ছিল না, এটা স্টিল কালার ছিল, কিন্তু এভাবে তেল পুড়াতে গিয়েই এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এইটার চামচটার বয়সও কিন্তু অনেক। আমার বড় মেয়ের যখন প্রথম ঠান্ডা লেগেছিল, মানে ও জন্মের পরে, তখনই এই চামচটা দিয়েই এভাবে তেল পোড়াতে গিয়ে এটা কালারটা চেঞ্জ হয়ে গিয়েছিল। এরপর থেকে আর এই চামচটাকে বাতিল না করে এভাবে তেল ব্যবহার করার ক্ষেত্রে বা তেল পোড়ানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। যে কোনো জিনিসের পেছনে কিন্তু ভালো কিছু থাকে। এখন কিন্তু এই চামচটা হওয়াতে সুবিধাই হয়েছে। এখন যে কোনো তেল বা হচ্ছে রসুন তেল যেটাই করতে চাই এই চামচটাতে করলে কিন্তু ধরারও অনেক সুবিধা আছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার মজার আচারগুলো এই বয়ামে ভরে নিচ্ছি।
আচারটা একটু টক ঝাল মিষ্টি হয়েছে, তাই খুবই সুস্বাদু হয়েছে। উপর দিক দিয়ে আর একটু তেল দিয়ে এখন আমি বয়ামের মুখ আটকে রেখে দিব। কার কার আচার খেতে ভালো লাগে জানাতে একদম ভুলবেন না। আমার তো আচার খুবই পছন্দ, বিশেষ করে আমের আচার। তো আচার দেখাতে দেখাতে আজকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, নিজের পরিবারের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।